কয়েকজন জেনারেল নাম আমরা জানি যারা বিএনপির সময় ভারত চিফ হওয়ার কথা ছিল, পরবর্তীতে ভারতে গিয়েছে, he was honey trap and later he was not given the ওই সিএস এর পোস্টটা দেয় না। সো এটা হচ্ছে ভারতের পরিকল্পিতভাবে আমাদের আর্মিকে, আমাদের আর্মির ফাইটিং স্পিরিটটাকে ধ্বংস করতেছে এবং Awami League hundred percent support দিয়ে গেছে। আমার
সেনাপ্রধানকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য ফাঁস করা হলো। সেনাপ্রধান পাঁচ নৌকায় পা দিয়েছেন। ভারত, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবার সাথে তিনি সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করছেন। সেনাপ্রধান ভিতরে ভিতরে কি এমন ষড়যন্ত্র করতেছেন? প্রিয় দর্শক, সেনাপ্রধানকে নতুন তথ্য ফাঁস করেছেন সাবেক একজন সেনা সদস্য। তার আলোচনা শুনে বুঝতে পারবেন সেনাপ্রধান প্রধান যে কত ভয়ঙ্কর ধরনের ষড়যন্ত্রে তিনি লিপ্ত হয়েছেন।
পার্সেন্ট সাপোর্ট দিয়ে গেছে। আমাকে কয়েকজন অফিসারই যারা র্যাব এবং ডিজিএফআই তে চাকরি করছে তারা সরাসরি স্বীকার করেছে তাদের সাথে ইন্ডিয়ান কানেকশন আছে। ইভেন তারা এটাকে লজ্জাবোধও করে নাই যে এই জিনিসটা ইয়ে করতে, মানে তারা ওই যে কোরআনে আল্লাহ বলছে না যে তাদের জন্য এই জিনিসটাকে, ওই লজ্জার জিনিসটাকে আমি গৌরববোধ হিসেবে দেখাই দিচ্ছি, এরকম আওয়ামী লীগ এই লজ্জার জিনিসটাকে গৌরববোধ হিসেবে আমাদেরকে উপস্থাপন করে দিচ্ছে।
হুম।
এই জন্য অফিসাররা তাদের ইন্ডিয়ান কানেকশন আছে এটা বলতে লজ্জাবোধ করে না। তদন্তটা এটা সাধারণ একটা লোক দেখলেই বুঝবে দুইটা জায়গায় ভিন্ন জায়গায় একই সঙ্গে হইতে পারে না। আর আপনি এক কাজ করেন না, জাতির কাছে একটা ইয়া দেখান যে এরকম একটা ঘরের মধ্যে এক কোনায় আগুন লাগাই দেন, সরকার আগুন লাগাই দেন, দেখেন তো এই পুরোটা ইয়ে করতে কতক্ষণ লাগে। আমি নিজে এক্সপিরিয়েন্স করছি এই ধরনের আগুনে মানে কতটুকু ক্ষয় হয় এই ধরনের এক্সপেরিমেন্টে।
হুম।
এইটা একটা মানে ওই যে সাকিব সাকিব ভাই যেটা বললো যে এইটার মধ্যে কোনো এডিশনাল বার্নিং এলিমেন্ট যদি না দেয়, গান পাউডার বা গ্যাসোলিন বা না থাকে, এইভাবে পুড়ে যাওয়ার কথা না। আমি প্রথমেই আমি সাকিব ভাইয়ের দু একটা ইয়ে করি যে সেনাবাহিনী কি ফাইটিং ফোর্স কিনা। হ্যাঁ, সেনাবাহিনী একটা ফাইটিং ফোর্স। এটা আমি যতদিন চাকরি করেছি, আমি লাস্ট দুই হাজার ষোলোতেও তো মিশন করেছি, ওখানে হোস্টাইল সিচুয়েশন ম্যানেজ করেছি। অ্যাম্বুশ সিচুয়েশন যখন হয়েছে তখন সাথে সাথে পেট্রোল পাঠিয়েছি, নেক্সট স্ট্যান্ড বাই হিসেবে আমি নিজেও ছিলাম পেট্রোলে। এই সমস্ত সিচুয়েশন নর্মাল কি সৈনিকদের body language is very important. সে যদি ফাইটিং ফোর্স হয় তখন দেখা যাবে সে বিভিন্ন উছিলা টুছিলা করবে। ইভেন আমি যখন আইভরি কোস্টে ছিলাম, একটা ক্রাইসিস ছিল, হঠাৎ করে ফ্রেঞ্চ দুইটা হেলিকপ্টার আমার ক্যাম্পের উপরে ছিল, আমরা বুঝতেছিলাম আমার একটা পেট্রোল ভিতরে ছিল। আমি জাস্ট বলছি, আমি তখন গোসল করতেছিলাম, পাঁচ মিনিটের মধ্যে বলছি রেডি হইতে, পাঁচ মিনিটের মধ্যে দুইটা পেট্রোল রেডি হয়েছে। এটা হচ্ছে আহ বুঝানো যে আমাদের সৈনিকদের spirit is very good, but এই যে ভালো স্পিরিট যেটা, এইটার কারণেই কিন্তু আমরা সবাই আহ রৌমারীর ইনসিডেন্ট জানি যে আমাদের বিজিবি যে তৎকালীন বিডিআর যেহেতু সেনাবাহিনীর অফিসারদের কমান্ডে চলতো, এই জন্য কিন্তু ভারতে একটা সিরিয়াস পরাজয় হয়েছিল। আমাদের দেশের মাটিতে তাদের অনেকগুলা লাশ ছিল, এই জন্যই দেশের মাটিতে ছিল দেখে এই উচ্চ করতে। এই বিডিআর যেহেতু আর্মিদের কমান্ডে চলতো, এটাই ছিল ভারতের ভীতির কারণ, এবং এইটার কারণেই তারা চাচ্ছে, বাংলাদেশ চেয়েছিল যে বিডিআর কার্নেজ ঘটানোর মূল ইয়া ছিল, দাবি তার তুলেছিল যে আমাদের সেনা, তাদের যেরকম বিসিএস ক্যাডার টাইপ বিএসএফ এর অফিসার, আমাদেরকে যেন ওরকম একটা ক্যাডার বেসড হয়, কারণ আমাদের স্ট্রেংথটাকে তারা ভয় পায় এই কারণে। এবং সেনাবাহিনীর যে ফাইটিং স্পিরিট আছে, আমি যেহেতু নিজে ছিলাম এবং আমি ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের সাথে ইয়া করেছি, আমি এটা নিয়ে লেখালেখিও করেছি, আমার কনসিডারেশনে we are far better than them, at least mind and spirit and other things আমরা। বাট জিনিসটা হচ্ছে এই স্পিরিটটাই তারা ভয় পেয়ে অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগের মাধ্যমে আমাদেরকে ব্যবসা পাতি বিভিন্ন ফেসিলিটি এগুলা দিয়ে অ্যাকচুয়ালি, এবং একটা সিস্টেমও চালু করেছে, নতুন অফিসারদেরকে বিয়ে দেওয়া মানে বিয়ের পরেও তারা একটা ভিজিটের ব্যবস্থা করে, বিভিন্ন কোর্স গ্যাদারিং এ ইন্ডিয়াতে ভিজিটের ব্যবস্থা করে, ভিজিটে ওখানে গিয়ে ইভেন সিভিল প্রশাসনের লোককে ইয়া ওখানে গিয়ে করে, এবং একটা লোক পরবর্তীতে নাকি মারা যায় সিভিল প্রশাসনের কেউ একজন, সবাই সন্দেহ করে যে তাকে হয়তো অ্যাপ্রোচ করা হয়েছিল। আমি নিজে কয়েকজন অফিসারকে যারা ইন্ডিয়াতে ট্রেনিং করেছে হান্ড্রেড পার্সেন্ট লোককে তারা অ্যাপ্রোচ করে তাদেরকে ইন্ডক্ট্রিনেটেড করার চেষ্টা করে। এটার বেস্ট উদাহরণ হচ্ছে জেনারেল এরশাদ। এটা আমাদের সময় গোয়েন্দা সংস্থা যখন আমরা ট্রেনিং করেছি তখন এটা আমাদের প্রশিক্ষকরা বলেছে যে he was indoctrinated by India. এবং পরবর্তীতে আরো অনেক একজন কয়েকজন জেনারেলের নাম আমরা জানি যারা বিএনপির সময় ভারত চিফ হওয়ার কথা ছিল, পরবর্তীতে ভারতে গিয়েছে, he was honey trap and later he was not given the ওই সিএস এর পোস্টটা দেয় না। সো এটা হচ্ছে ভারতের পরিকল্পিতভাবে আমাদের আর্মিকে, আমাদের আর্মির ফাইটিং স্পিরিটটাকে ধ্বংস করতেছে এবং Awami League hundred percent support দিয়ে গেছে। এই যে সাকিব ভাই যেটা বললো যে একজন ব্রিগেডিয়ারের তখন দায়িত্ব ছিল তাকে শুট করা, actually Sheikh Hasina is not that dumb যে যে অফিসারটার স্পিরিট ওই শুট করা তাতে তো আশেপাশেই ঘেঁষতে দিবে না, কারণ সে যাদেরকে মানে আগে তো সবসময় গ্রেড ওয়ান অফিসাররা উপরের দিকে প্রমোশন পেয়ে যেত। হ্যাঁ, আমি নিজে অনেক জায়গায় বলেছি যে আমার যে কোয়ালিফিকেশন এনা আছে, আমি lieutenant colonel is enough, but আপনি এট প্রেজেন্ট দেখবেন ব্রিগেডিয়ার জেনারেল থেকে জেনারেল পর্যন্ত হয়ে গেছে, যাদের আমি পার্সোনালি মনে করি একদম বলতে পারি যে যে কোনো ক্যাটাগরিতে অ্যাটলিস্ট আমার career profile is better than them, but আমি নিজে কনভিন্স যে আর্মির যে basic standard lieutenant colonel is good for me, but এই স্ট্যান্ডার্ডটাকে একদম আর মানে রিউইন করে দিয়েছে আর ইয়া এই কি বলে এই
hmm hmm না, আমি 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 সরি, আমি সরি, এখানে একটু আসতেছি না, লেফটেন্যান্ট কর্নেল সাহেবকে একটু বন্ধ বন্ধ বন্ধ।
বল বল
লেফটেন্যান্ট কর্নেল সাহেব বলতেছে এটা ফাইটিং ফোর্স, উনি একটা ফাইটিং অফিসার, উনাকে লেফটেন্যান্ট কর্নেল করে ছাড়ে দিছে, এই হইলে ফাইটিং ফোর্স।
জি
আমি আমি আরো দুইটা উদাহরণ দিব, আমি একটু দুইটা উদাহরণ দিব।
জি
জেনারেল আমসা আমিন, জেনারেল আমসা আমিন উনি বোধহয় বগুড়ার জিওসি হইলেন এইটি এইট বা এইটি নাইনে।
রংপুরে, রংপুরে, বগুড়া না, রংপুরে।
রংপুরে নাকি? আচ্ছা, ওইটা হইলো কি বোধহয় আর্মারের আমাদের হেডকোয়ার্টার নাকি? ওখানে আর্মারের কোনো ব্যাপার ছিল ওখানে? ট্যাঙ্ক ফোর্স আমাদের?
না, মানে তখন ওখানে কোনো মানে ট্যাঙ্ক তো একটা ইউনিট থাকে নরমালি, আর্মার্ড ইউনিট থাকে একটা ডিভিশন।
আমার মনে, আমি আমি যেটা জেনারেল সামিন থেকে শুনছি, উনি জিওসি হওয়ার পরে ট্যুরিস্ট অবস্থায় ইন্ডিয়া গেছে, ট্যুরিস্ট হইয়া যাওয়ার পরে উনি কি করছে, ঘুরা ঘুরা দেখছে যে আমাদের নর্থ বেঙ্গলে কোথায় কিভাবে ওখান থেকে আর ট্যাঙ্ক আসবে কি আসবে।
জি
তারপরে উনি ট্যাঙ্ক উনি বাংলাদেশে আইসা ট্যাঙ্ক ফাইটে বাংলাদেশ কি করবে, আর্মার নিয়ে কি করবে, এটা নিয়ে একটা স্ট্র্যাটেজি পেপার বানাইছে। যেই উনি এই পেপারটা বানাইছে, এরশাদ গভর্নমেন্ট উনাকে ওখান থেকে সরাইয়া ফরেন মিনিস্ট্রিতে পাঠিয়ে দিছে। এটা হচ্ছে একটা, এটা জেনারেল সামিনের মুখে।
জি
আরেকটা হচ্ছে জেনারেল মাহমুদুল হাসান বলে একজন লেজেন্ডারি অফিসার ছিল।
জি।
আমরা ফৌজদার, ওকে ওর নাম ছিল কাইল্লা মাহমুদ। তো সে করছিল কি আপনার নাইনটি ওয়ান নাইনটি টুতে, সে আবার জিয়াউর রহমানের জাস্ট জুনিয়র ছিল এবং জিয়াউর রহমানকে খুব ইয়ে করতো আর কি, ক্লোজ ছিল। যখন আপনার জিয়াউর রহমানকে মারা হয় তখন হি ওয়াজ ইন কুমিল্লা। কুমিল্লার থেকে ওর ব্রিগেড নিয়ে উনি চলে গেছিলেন শুভপুর ব্রিজে, এবং শুভপুর ব্রিজ উনি এর সাথে কথাও শুনেন নাই, উনি শুভপুর ব্রিজ উনি ওখানে ব্লক করেন, ওই ওই ওখানে উনি অপোনেন্ট সোলজারদেরকে উনি ডিজার্ম করান এবং পরে এসে উনি ওই ওই মঞ্জুর হত্যার সময় উনি ক্যান্টনমেন্টে ছিলেন। সেখানে আমি যাচ্ছি না। কিন্তু এই মাহমুদুল হাসান ঘটনা হয় কি নাইনটিন নাইনটি ওয়ানে নাইনটি ওয়ানে আমাদের এখানে রোহিঙ্গা ইয়ে হয়, রোহিঙ্গা আপনার ইনকারশন হয়। রোহিঙ্গা যখন ইনকারশন হয় তখন আর্ম ফোর্সেস, আমি যেটুকু শুনছি যে বাংলাদেশ আর্মি থেকে বলা হয় যে আমাদের আর্মির ফরওয়ার্ড ডিপ্লয়মেন্ট দরকার। তখন খালেদা জিয়া বলেন যে না, ফরওয়ার্ড ডিপ্লয়মেন্ট হবে না, অর্থাৎ রামু যেখানে আছে বা যেখানে আছে সেখানে ফরওয়ার্ড ডিপ্লয়মেন্ট হবে না। তখন মাহমুদুল হাসান সাহেব, যার ব্রাদার ইন ল আমার বন্ধু, উনি আবার যেহেতু খালেদা জিয়াকে উনি চিনেন অনেকদিন ধরে ভাবি হিসাবে, উনি বলে ফেলাইছেন যে তাইলে এক কাজ করেন ম্যাডাম, আমাদেরকে দুই হাতে দুই চুড়ি পরায় দেন। Because he was a fighter, he was a fighter, he was to fight. So উনাকে কি করলো, আস্তে কইরা টার্কিতে অ্যাম্বাসাডার সাথে সাথে উনাকে পাঠিয়ে দিল। এবং উনি একটা উনি একটা কথা বলছিলেন তখন যে আমার আমার বডি থেকে ইউনিফর্মটা খুলে নিতে মনে হচ্ছে আমার চামড়া ছিলে ফেলতেছে। This is what a soldier talks like. আমাদের দেশে গত তিরিশ বছরে চল্লিশ বছরে কোনো প্রপার সোলজারকে তার কেরিয়ার দেওয়া হয়নি। পাকিস্তান আর্মিতে একটা কথা আছে, no good officer goes beyond brigadier, no good officer. এটি হয়েছে কিন্তু। সেই জন্য আমি বলতে চাই, yes, we have fighting elements, but we don't have, I'm sorry, এটুকু আমি সরি তোমার মধ্যে ঢুকে আমি এত কথা বলে ফেলছি।
জি মুস্তাফিজ ভাই, হুম।
হ্যাঁ, ঠিক আছে। আপনি ভাইয়া যেটা মাহমুদুল হাসানের ঘটনাটা যেটা বলছে মায়ানমার বটে, এটা আমি সেনাবাহিনীতে থাকা অবস্থায় সিনিয়রদের মুখে শুনেছি এই জিনিসটা।
সে
তবে মোট কথা হচ্ছে এই ফাইটিং স্পিরিটটা নষ্ট করে দিয়েছে, এটাই হচ্ছে কথা। বাট এটাকে আমাকে ব্যাক করতে হলে, যেমন যেমন মনে করেন যে আমাকে কয়েকজন অফিসারই যারা র্যাব এবং ডিজিএফআই তে চাকরি করছে, তারা সরাসরি স্বীকার করেছে তাদের সাথে ইন্ডিয়ান কানেকশন আছে। ইভেন তারা এটাকে লজ্জাবোধও করে নাই যে এই জিনিসটা ইয়ে করতে, মানে তারা ওই যে কোরআনে আল্লাহ বলছে না যে তাদের জন্য এই জিনিসটাকে, ওই লজ্জার জিনিসটাকে আমি গৌরববোধ হিসেবে দেখাই দিচ্ছি, এরকম আওয়ামী লীগ এই লজ্জার জিনিসটাকে গৌরববোধ হিসেবে আমাদেরকে উপস্থাপন করে দিচ্ছে।
হুম।
এই জন্য অফিসাররা তাদের ইন্ডিয়ান কানেকশন আছে এটা বলতে লজ্জাবোধ করে না। ইভেন এই যে আমার কোর্সমেট মেজর জেনারেল জিয়াউল হাসান এই দু হাজার উনিশ সালে সম্ভবত বা আঠারোতে যখন ইয়াতে এসেছিল, নিউ ইয়র্কে এসেছিল, তখন সে আমাকে বলেছিল যে হোমল্যান্ড সিকিউরিটি তাকে অফার দিয়েছে যদি নির্বাচনে আপ ডাউন হয়, আমেরিকায় যদি চলে আসে, he will work for them, because ও জানে যে ও ইন্ডিয়ান বিচ্ছিন্নতা দিয়ে সেভেন সিস্টার এদিকে কাজ করেছে ইন্ডিয়ার সাথে, সো তাকে আমেরিকা ইউজ করতে চায়। মানে এই জিনিসটাই হচ্ছে যে মানে মানে এবং সে তখন আমার কাছে স্বীকার করছে যে ইন্ডিয়ার সাথে কাজ করেছে। সো এই জিনিসটা লজ্জাবোধটা আমাদেরকে আওয়ামী লীগ ভেঙে দিয়েছে। এই জিনিসটা থেকে ফেরত আনার জন্য জেনারেল অ্যাকচুয়ালি আমি মানে sorry to say again and again and again, কিছু সিনিয়র অফিসার যারা প্রাক্তন এনএসআই ডিজিএফআই তে চাকরি করেছে, তারা কয়েকদিন আগে একজনকে মন্তব্য করেছে যে ওয়াকার স্যার পাঁচ নৌকায় পা রাখতেছে এবং at the end he cannot manage, and হয়তোবা সে একদম মানে সেনাবাহিনী এবং বাংলাদেশের মধ্যে একটা অ্যাশেমড অবস্থায় সে এই ইনফর্মটা খুলবে, কারণ সে
hmm. মানে পেছন থেকে কি তাহলে কলকাঠি নাড়ছে কি ও জেনারেল ওয়াকার নাকি আসিফ নজরুলের নাম শোনা যায়? তাহলে কি মানে কে? দুজনেই নাকি একজন?
অ্যাট প্রেজেন্ট অ্যাট প্রেজেন্ট আমি যে গ্রুপটা গিয়েছিল আসিফ নজরুলের সাথে কথা বলার জন্য, যে আমাদের যে পঁচিশে ফেব্রুয়ারির কমিশন এবং এই যারা ডিপ্রাইভড অফিসারদের কেসটা, এইটা সামনে যাচ্ছিল না because of our military advisers.
হুম।
এবং এই জন্যই আপনি দেখবেন যে পরশুদিনের যে ইয়াটাতে এটা গভর্নমেন্ট অফ বাংলাদেশ প্রধান চিফ অ্যাডভাইজারের ওয়েবসাইট থেকেও, ফেসবুক থেকেও এটা শেয়ার করা হয়েছে, এবং ওখানে কোনো মিলিটারি অ্যাডভাইজার মিলিটারি অ্যাডভাইজার কেউ ছিল না। কেন ছিল বলে? It's a military matter.
hmm.
কেন? Because they lack in confidence on them, very simple. So এই যে এই জিনিসটাকে ফিরিয়ে আনার জন্য জেনারেল ওয়াকার পাঁচ নৌকায় পা দিয়ে আছে, this is true, still he receive instruction from India. এবং এটা মানে আমরা বলছি কি, মানে বাংলায় আছে না কাঙ্গালের কথা বাসি হইলে ফলে ফলবে।
হুম।
আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে উনি অ্যাশেমড অবস্থায় এই সেনাবাহিনী থেকে চলে যাবে। এবং এটা যদি না বুঝে এই গভর্নমেন্ট, তাহলে এই যে যে জিনিসগুলো আছে, আরেকটা জিনিস হচ্ছে এই যে তদন্তের কথাটা যেটা বললেন, যে তদন্তটা এটা সাধারণ একটা লোক দেখলেই বুঝবে দুইটা জায়গায় ভিন্ন জায়গায় একই সময় হইতে পারে না। আর আপনি এক কাজ করেন না, জাতির কাছে একটা ইয়া দেখান যে এরকম একটা ঘরের মধ্যে এক কোনায় আগুন লাগাই দেন, সরকার আগুন লাগাই দেন, দেখেন তো এই পুরোটা ইয়ে করতে কতক্ষণ লাগে।
আমি নিজে এক্সপিরিয়েন্স করছি এই ধরনের আগুনে মানে কতটুকু ক্ষয় হয় এই ধরনের এক্সপেরিমেন্টে।
হুম।
এইটা একটা মানে ওই যে সাকিব সাকিব ভাই যেটা বললো যে এইটার মধ্যে কোনো এডিশনাল বার্নিং এলিমেন্ট যদি না দেয়, গান পাউডার বা গ্যাসোলিন বা না থাকে, এইভাবে পুড়ে যাওয়ার কথা না। আমি ভিডিওগুলো দেখেছি। সো এখন এই মুহূর্তে মানে সরকারের কাছে মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা একটু যারা তদন্ত করেছে তারা দে আর কনফিডেন্ট এনাফ যে আমরা এমন একটা রিপোর্ট দিব এবং আওয়ামী লীগের আমলে যেরকম মানে গুম খুন ক্রস ফায়ারের কাহিনী সবাই স্বীকার করে, এইটাও তারা মেনে নিবে।
হুম।
They are in that confidence level. এবং that confidence level কোত্থেকে আসে? Because ওই ওই শেখ হাসিনার যে সচিবরাই এখনো আছে, শেখ হাসিনার জেনারেলরা এখনো আছে, পুলিশে যারা আছে তারা আছে, that's the confidence. এবং এইটা যদি কেউ না বুঝে, একটা মতো মানে এটার জন্য তো আপনাকে স্পেশালিস্ট হইতে হবে না, এটা বোঝার জন্য স্পেশালিস্ট হইতে হবে না, সাধারণ রকেট সায়েন্টিস্ট হইতে হবে না, সাধারণ। এবং এইটাই হচ্ছে এই সরকারের সাকসেস। আপনি সাকসেস না হওয়ার কাহিনী। আরেকটা জিনিস দেখেন, ওয়ান ইলেভেনের সরকারের কিন্তু সেম সিচুয়েশন ছিল, কিন্তু এটাতে কেন ডিস্টার্ব হয় নাই? Because ওইটা ছিল ইন্ডিয়ার ইন্টারেস্টে, তখন ইন্ডিয়া কোনো ডিস্টার্ব করে নাই। আর এখন ইন্ডিয়া ডিস্টার্ব করতেছে শুধু তাদের লোক দিয়ে না, আমাদের লোকদের যারা আছে, আমরা মানে সরি টু সে আমরা একটা মীর জাফরের জাতি, যে এখন যে সমস্ত গুলা করতেছে সব আমাদের লোকজনই করতেছে। এবং
সমস্ত সশস্ত্র বাহিনীর যে সমস্ত অফিসার জওয়ান, তাদের পক্ষ নিয়ে যে তাদের উপরে যে অত্যাচার নিপীড়ন হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সব ফোর্স রিটায়ার করা হয়েছে, পদাধিকার বঞ্চিত করা হয়েছে, এই গ্রুপটাকে নিয়ে। তো ওখানে গিয়ে ওনারা জানতে পারলেন যে অ্যাকচুয়ালি এর আগে যে সমস্ত অ্যাপ্লিকেশন অফিসাররা করেছিল প্রপার চ্যানেলে জেনারেল ওয়াকারের কাছে, অফিস মানে সেনাপ্রধানের কাছে, কোরোর মাধ্যমে, কোরো হচ্ছে অফিসার্স রেকর্ড, এবং আরেকটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ, যিনি হচ্ছে প্রধান উপদেষ্টার ডিফেন্স অ্যাডভাইজার। সো ওটা গিয়ে উনি দেখা করে যেটা বুঝলেন সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনগুলো এখন পর্যন্ত প্রফেসর ইউনূসের কাছে পৌঁছে নেই। পৌঁছে না যাওয়ার ফলে উনি যখন এটা জানলেন, এটা নিশ্চয়ই কনসার্ন মানুষকে বলেছেন যে এটার ব্যাপারে ব্যবস্থা নিতে। সো সেনাবাহিনী কি ব্যবস্থা নিয়েছে এটাই বলতেছি। একত্রিশে ডিসেম্বর একটা চিঠি বের করেছে সেনা সদর থেকে, পিএস ডাইরেক্টর থেকে। সেটা হচ্ছে এখন পর্যন্ত যে সমস্ত অফিসাররা, অফিসার সৈনিক বা যারা ভিকটিম, তারা সেনাপ্রধান বরাবর অ্যাপ্লিকেশন করার জন্য বলা হচ্ছে, মানে হচ্ছে মার্সি পিটিশন। এটা একটা সেনাবাহিনীর সিস্টেম আছে, যদি অনেক সময় দেখা যায় অনেক সময় যাদের চাকরিচ্যুত হয়, কিছু কিছু ক্ষেত্রে আছে যেটা হচ্ছে মোরাল টার্পিটিউড গুলাকে দেখা হয় না মার্সি পিটিশনে, বাট অন্যান্য সময় অনেক সময় অফিসার, জেসিও, সৈনিক এরা ভিকটিম হয়ে যায় বিভিন্ন সিচুয়েশনের কারণে। সো এদের জন্য যেটা করা হচ্ছে, তারা মার্সি পিটিশন করলে পরে তাদেরকে রিটায়ারমেন্টের বেনিফিটটা দিয়ে দেয়, যেটা আমি কয়েকদিন আগে বলেছি ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি, যিনি আমেরিকায় আছেন, যিনি হাসিনার প্রসিকিউশন থেকে বাঁচতে আমেরিকাতে রয়ে গিয়েছিলেন, এখন উনি গিয়ে ফর্মাল সারেন্ডার করেছেন মাসখানেক আগে, এবং তাকে ওয়াকার স্যার চাকরিচ্যুত করে দিয়েছেন।
এবং বলেছে মার্সি পিটিশন করো। এখন এই যে এতজন এতগুলো অফিসার, এদেরকে মার্সি পিটিশন করার জন্য বলছে সেনাপ্রধান। এখন আপনি একটা জিনিস দেখেন, মার্সি পিটিশন হলো আপনাকে এটা প্রথমে হচ্ছে ক্ষমা চাইলেন, ক্ষমা চাওয়ার পরে তারা যদি মনে করে যে এটা মার্সিযোগ্য তাহলে এটা মার্সিযোগ্য করবে, আর যদি না মনে করে তাহলে এটা করবে না। সো এটা কিন্তু এটা ডিসিশন হলো না। এই অ্যাপ্লিকেশন এবং এটার জন্য যে কমিশন করার জন্য যে আবেদনটা হয়েছিল, এটার কারণ হচ্ছে যে সেনাবাহিনীতে যেন ভবিষ্যতে এই জিনিসটা না হয়, ভবিষ্যতে যেন এই জিনিসটা না হয়। এটা তো শুধু এখন যারা অ্যাপ্লিকেশন করেছে তারা মার্সি চাইলো দিয়ে দিল। আমরা সবাই ব্রিগেডিয়ার আজমি স্যারেরটা জানি যে উনি উনাকে উনাকে সরকার তার যে ইয়াটা ছিল চাকরিচ্যুত, এটা থেকে নিজেই ভলেন্টিয়ার হয়ে তাকে ইয়া দিয়ে দিয়েছে, যেহেতু উনি কথা বলেন না। বাট যে অফিসারগুলো এটা নিয়ে কথা বলছে তাদেরকে করতে হবে মার্সি পিটিশন। ইয়া স্যারকে কিন্তু, আজমি স্যার কিন্তু মার্সি পিটিশন করতে হয় না। এখানে বুঝতে হবে যে এখানে যে অনিয়মটা হয়েছে এটা বের করতে হবে। কি বের করতে হবে? যে যে সমস্ত অফিসাররা এই অফিসারদেরকে যে কারণে ভিকটিম করেছে, এবং হাসান নাসির স্যার কয়েকটা এর আগের একটা স্পিচে বলেছে যে একটা ফাইটার পাইলট আছে কয়েকটা, যাতে এক একটাকে বানাতে দশ কোটির উপরে ট্রেনিং এ খরচ হয়েছে। এই তাদেরকে এবং তাদেরকে সিনিয়র ইয়ার সিনিয়র লিডারশিপের মনে হয়েছে যে এদেরকে চাকরিচ্যুত করতে হবে, তাদেরকে চাকরিচ্যুত করে দিয়েছে। এই অনিয়মগুলা যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদেরকে একটা ফেয়ার হিয়ারিং দিতে হবে। কিন্তু জেনারেল ওয়াকার এই ফেয়ারিং ফেয়ার হিয়ারিং দিতে ইচ্ছুক নয়। উনি সিস্টেমটা করেছেন যে মার্সি পিটিশন করলে উনি এটা মেনে নেবেন। এবং আমি একটা জিনিস বলে রাখি যে উনার কাছে কেউ এই মানে আমাকে যখন এই গ্রুপটা যখন হয় জাস্টিস ফর কমরেড, আমাকে বলেছিল যে আমি পদ মানে পদ বঞ্চিত। আমি বললাম না, আমি আমি এই সরকারের কাছে আমি কোনো অ্যাপ্লিকেশন কোনো কিছু করবো না, করলেই তারা মনে করবে যে এটাকে একটা টুল হিসাবে ইউজ করবে, টুল হিসাবে ইউজ করবে যে হ্যাঁ তোমাকে এটা দিব, দিলে তোমাকে এই করবে, সেম অ্যাজ হাসিনা রেজিম। এবং সবচেয়ে অবাক হয়ে যাবেন এই যে এই রেজিমের কিছু জেনারেল তারা নিজেদের মধ্যে যখন ইন্টারনালি ইয়া করে তখন আমাদের সম্বন্ধে বলে আমরা নাকি এখনো দেখি দেশে ফেরত যেতে পারবো না। আমি ভাবছি যে সে জেনারেলের সাথে একটা যখন যাবো, এখন তো আবার ছুটি নাই, যাবো গিয়ে তার সাথে চা খেয়ে আসবো আমি গিয়ে। সো এই জিনিসগুলা হচ্ছে এবং জেনারেল ওয়াকার স্যার জেনে বুঝে করতেছে এবং তারা বিশ্বাস করে যে এই অফিসার যারা আছে, ভিকটিম অফিসার যারা আছে তারা আসলেই দোষী, এই জন্য তাকে মার্সি পিটিশন করতে হবে। আমি এটার তীব্র বিরোধিতা করি। এখানে যে সমস্ত অফিসাররা এখানে অ্যাপ্লিকেশন করেছে তাদের একটা অংশ হয়তো বা দোষী, এর মধ্যে আমরা যারা করেছে সবারটা যাচাই বাছাই করা সম্ভব নয়। কিছু যদি মোরাল টার্পিটিউড কেস থাকে এগুলো অ্যাকসেপ্ট হবে না, এটা আমরা সবাই ভালো মতো জানি। কিন্তু জেনুইন কেস যেগুলো আছে আমরা সেই জিনিসগুলোকে একসাথে তারা কেন মার্সি পিটিশন করবে? এই মার্সি পিটিশনটার তীব্র নিন্দা জানাই এবং আমি মনে করি এটা সেনাবাহিনী এবং প্রধান উপদেষ্টার সমন্বয়ে একটা কমিশন গঠন করে এই জিনিসটার একটা প্রপার হিয়ারিং হবে এবং হিয়ারিং হয়ে এবং তখন আর্মি হেডকোয়ার্টার আসবে তাদের তথ্য প্রমাণ সবকিছু নিয়ে। এতদিন যেটা করেছে অফিসাররা এবং সৈনিকরা অ্যাপ্লিকেশন করেছে, তাদের director military intelligence brigadier Selim Azad ওটা ট্র্যাশে ফেলে দিয়েছে যে তারা জেনুইন কারণেই তাদেরকে চাকরি থেকে আউট করা হয়েছে। সো আমি আশা করব প্রফেসর ইউনুস এই ব্যাপারটা স্যার ভালোভাবে জিনিসটা দেখবেন এবং সেনাবাহিনীকে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা এখন পর্যন্ত যদি কোনো প্রেশার ক্রিয়েট না করার আগ পর্যন্ত আমরা কোনো কিছু আদায় করতে পারি না। সেম অ্যাজ শেখ হাসিনা, তাদেরকে মানে মানে যেটা বাংলায় বলে গলায় পাড়া দিয়ে না ইয়ে দেওয়া পর্যন্ত তারা এই জিনিসটা অ্যাকসেপ্ট করবে না। সো এই অফিসার যারা, আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের এই ডেপ্রাইভ সৈনিকরা কিন্তু ইয়াতে ছিল, জাহাঙ্গীর গেটে প্রায় অবরোধ করেছিল, এখানে অফিসাররা জয়েন করেনি, তাদেরকে অ্যাডভাইসও করেছিল। কিন্তু জিনিসটা হচ্ছে এই আন্দোলনের সবার সব জায়গায় কন্ট্রোল থাকবে না। আমরা যখন দেখবো, এই অফিসাররা যখন দেখবে, তখন কিন্তু আন্দোলনটা নেক্সট লেভেলে নিয়ে যাবে, যেটা ওনারা ম্যানেজ করতে পারবে না। এবং এইটাই ওনারা বুঝতেছে না। ওনারা মনে করতেছেন মার্সি পিটিশন দিয়েছেন এবং মার্সি পিটিশন দিলে যাদেরকে এখন পর্যন্ত যাদেরকে তাদেরকে বরখাস্ত থেকে ইয়া করে দিয়েছে, কি বলে স্বাভাবিক অবসর যেটা যাদেরকে দিয়েছে, যে সমস্ত বেনিফিট দিয়েছে, তারা মুখ বন্ধ রেখেছে। তারাও আশা করতেছে যে এই পার্টি মুখ বন্ধ রাখবে, হচ্ছে তাদেরকে এই জিনিসটা চাপিয়ে দিয়ে যায়, তাদেরকে এই ফেসিলিটিগুলো দিবে, তাদেরকে নর্মাল রিটায়ারমেন্ট দেখাবে এবং বিভিন্ন বেনিফিট দিবে। বাট কথা হচ্ছে মেইন জিনিস হচ্ছে সেনাবাহিনীর এই দক্ষ জনবলকে যারা সেনাবাহিনী থেকে আউট করে দিয়ে দেশ এবং জনগণের ট্যাক্সের টাকার ক্ষতি করেছে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে, যেটা ওয়াকার স্যার এখন পর্যন্ত রিয়েলাইজ করতে পারতেছেন না। সো আমি আশা করি এই চিঠিটা চিঠিটা থাকতে পারে, কিন্তু এখানে কেউ অ্যাপ্লিকেশন আমার মনে হয় না এই গ্রুপ আমাদের গ্রুপের ভিতর থেকে এটা নিয়ে ডিসকাশন হয়েছে, এটা নিয়ে কেউ কথা বলবে। সো আমি আশা করি এই জিনিসটা নিয়ে একটা কমিশনের মাধ্যমে একটা ফেয়ার হিয়ারিং হয়ে যাদের যেটা, এবং আমি আমি স্ট্রংলি বিশ্বাস করি যে এখানে যে সমস্ত অফিসাররা আছে তাদের মধ্যে অনেক কোয়ালিফাইড ক্যাপাবল লোকজন আছে, যাদেরকে বর্তমানে যে আমরা দেখছি আমলাদের মধ্যে তো একটা সমস্যা দেখতেছি, তারা বারবার নিজেদের দাবি দাওয়া নিয়ে, এবং আমি দেখতেছি সরকার ওই দাবি দাওয়াগুলো ওগুলো শুনতেছে, কিন্তু আমাদের সেনাবাহিনীর এই দাবি দাওয়াগুলো কিন্তু শুনতেছে না। এর মধ্যে একটা বেসিক পার্থক্য হচ্ছে সিভিল আমরা ইচ্ছা করলেই আদালতে যেতে পারবে, কিন্তু আমাদের সেনাবাহিনী এই লাস্ট যে কনস্টিটিউশন, আমি এই জন্যই কনস্টিটিউশনটা ছিঁড়ে ফেলে দেওয়ার পক্ষে। এই কনস্টিটিউশনের মধ্যে আছে আমরা সেনাবাহিনীর সদস্যরা যদি ন্যায় বা অন্যায় যেভাবেই আমরা চাকরিচ্যুত হই আমরা আদালতে যেতে পারবো না। আমাদের সেনা এই যে এখন যে সেনাবাহিনী যে স্টাবর্ননেস দেখাচ্ছে যে তাদেরকে মার্সি পিটিশন করতে হবে, এই জিনিসটা হইতো না যদি কনস্টিটিউশনে আমাদেরকে এই সাপোর্টটা দিত। এটা একটা ব্রিটিশ ল, কিন্তু এই ব্রিটিশ লটাকে ইন্ডিয়া কিন্তু অলরেডি চেঞ্জ করে ফেলছে। ইন্ডিয়ার যে কোনো যে কোনো আর্মির সদস্য, বিমান বাহিনীর সদস্য, নেভির সদস্য, তারা যদি অন্যায়ভাবে চাকরি তারা সিভিল কোর্টে যেতে পারে, কিন্তু আমরা সিভিল কোর্টে যেতে পারি না। এই জন্যই জেনারেল ওয়াকারের তেজ একটু বেশি এখানে, কারণ আইনটা তার পক্ষে। সো এই আইনটাও চেঞ্জ করতে হবে। আমি যে যে সংবিধানের যে সংস্কার যে কমিটি আছে তাদেরকে অনুরোধ করব এই আইনটা সংস্কারের মধ্যে নিয়ে আসার জন্য, যাতে আমরা সেনাবাহিনীর এই ব্রিটিশ আইন দিয়ে আইনটা প্রোগ্রেসিভ, ভারত যেখানে এই এটা চেঞ্জ করতে পারছে, আমরাও এটা চেঞ্জ করতে চাই আমাদের নতুন সংবিধানে বা সংস্কার যেটাই হয়। জাস্ট এটাই বলতে আসছিলাম। এবং এখানে সেনাবাহিনীর সদস্য যারা আছেন প্লাস হচ্ছে জনগণ, আমরা জনগণের অংশ এবং আপনাদের পূর্ণ সহযোগিতা চাই। এবং এটার জন্য আমরা দরকার হলে ভবিষ্যতে একটা পূর্ণ একটা আন্দোলন তৈরি করব, যেটা আন্দোলনটা কিন্তু ম্যানেজ করতে পারবে না। এবং এই আমরা আশা করি জেনারেল ওয়াকার ওই আনম্যানেজেবল যে আন্দোলনটা হবে এটার আগে উনি এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে সেনাবাহিনী কত ভয়ঙ্কর ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আসলে মূলত সেনাপ্রধান চাচ্ছেন একটা কিছু করার জন্য। তিনি যে বার্তাগুলো ইতিমধ্যে যে সাক্ষাৎকার দিয়েছেন সেগুলোর মধ্যেও কিন্তু অনেক ভয়ঙ্কর ধরনের কিছু একটা আভাস পাওয়া গিয়েছে যে তিনি তলে তলে কিছু একটা করার চেষ্টা করছেন। দেখতে দর্শক, এখানে আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।